পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। পিছে নিয়ে আসেন ভাই, নামতে হবে না, পিছনে যাবে, ঠিক আছে? এই যে দেখেন চালায়। আমার এখানে কিন্তু প্রায় দুইশো থেকে আড়াইশোটা মডেল দেখাই, এখানে কিন্তু হিউজ। যাদের বাজেট আপনার চার পাঁচ হাজার দশ হাজার, ভাই আর ওয়ান ফাইভে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ভাই একটু চালায় দেখেন, এটা হলো সাদা কালারটা, দুই হাজার পঁচিশ সালের মডেল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। পিছে নিয়ে আসেন ভাই। আর এটা কিন্তু আমাদের কাছে তিনটা কালার নিয়ে আসছি আপনার, এটা হলো সাদা কালার নিয়ে আসছি। আর আপনি চাইলে এই যে দেখেন, এটা কিন্তু হলুদ কালারটা, দুই হাজার পঁচিশ সালের মডেল, এটা হলো হলুদ কালারের। আবার এটা পিছনে দিবেন, গাড়ি থেকে নামতে হবে না, পিছনে যাবে, ঠিক আছে? এই যে দেখেন চালায় দেখাচ্ছি। আর এটা হলো সাদা কালার, ভাই আরেকটু চালায় দেখেন, এটা কিন্তু একেবারে পঁচিশ সালের নতুন মডেল, যে কালারটা সাদা সেটাও নিয়ে আসছি। আবার পিছনে নিয়ে আসেন। আর আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই বাইকগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একেবারে প্রোডাক্ট বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এটা হলো একটা কালার, দেখেন সাদা কালার, পিছনে লেখা থাকবে R one five double silencer. দুইটা তিনটা বাচ্চা অনায়াসে বসতে পারবে, দুইটা তিনটা বাচ্চা। এই যে আমি চালায় দেখাই, এটা তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে দুই থেকে আড়াই ঘন্টা বাচ্চা চালাতে পারবো অনায়াসে। আবার এটা পিছে দিবেন, আমি কিন্তু দেখেন পাও নামাই নেই, কিন্তু পাও এখানে রেখেই গাড়িটা পিক আপ দিব, গাড়িটা আমাকে পিছে নিয়ে যাবে। কারণ এই গাড়িটা দিয়ে আবার পিছনে যাওয়া যায়, কারণ অনেক বাচ্চা আছে বাসার ভিতরে জায়গা কম থাকে, গাড়ি ঘুরাইতে পারে না, তাদের জন্য সামনে পিছে দোনো দিকে যাবে এই গাড়িটা। আর এই গাড়িটা রেগুলার যা প্রাইস ছিল তার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। সিস্টেমগুলো দেখাই, এটা কিন্তু আপনার সাপোর্ট চাকা আছে, ছোট বাচ্চা হলে বাচ্চা পড়বে না। আর এখানে একটা বাচ্চা বসতে পারবে, এখানে একটা বাচ্চা বসতে পারবে, দুইটা বাচ্চা বসতে পারবে। সামনে ব্র্যান্ডিং করা থাকবে আর ওয়ান ফাইভ, প্লাস চাকাগুলোতে লাইট জ্বলবে, ঠিক আছে? আর এই গাড়িটা কিন্তু চাবি সিস্টেম, দুইটা চাবি আছে, একটু কাছে আসেন, এই যে দেখেন দুইটা চাবি, একটা গাড়ির ভিতরে আছে, একটা এক্সট্রা দেওয়া আছে। আর সিটটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার সিট, সাথে এটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আমরা ঠিকঠাক করে দিব। তাই এটা তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে দুই আড়াই ঘন্টা অনায়াসে চালাতে পারবে। তাই যারা এই কালারটা নেবেন, এটার দাম নিচ্ছি মাত্র, আপনার রেগুলার প্রাইস ছিল আমাদের সাতত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা। আর যারা আপনি ইয়েলো কালার নেবেন, এই যে ইয়েলো কালারটা দেখেন, ঠিক আছে, সেম জিনিস, কালারটা ভিন্ন। ভিডিওটা পুরা দেখবেন, কালার বাচ্চাকে দেখাবেন, যে কালারটা পছন্দ করে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট সব কিছু ভিডিওর সাথে মিলায় দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে আপনি পেমেন্ট করে দিবেন, আর যদি উনিশ থেকে বিশ থাকে তাহলে এটা আপনি রিটার্ন করে দিবেন, কোনো প্রকারের টাকা দিতে হবে না। এটা হলো হলুদ কালারটা, আর ওয়ান ফাইভ লেখা থাকবে। আর যারা ব্লু নেবেন, এই যে ব্লু কালারটা দেখেন, ঠিক আছে, আমাদের কাছে প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হলো ব্লু কালারটা, যার যে কালার পছন্দ হয় আপনারা নিতে পারবেন, তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আর এটা কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করবেন, সারা Bangladesh cash on delivery. Product হাতে পাওয়ার পরে টাকা দিবেন। তিনটা কালার আছে। আর যদি অন্য মডেল নিতে চান, একটু কাছে আসেন, দেখেন আমার এখানে কিন্তু প্রায় দুইশো থেকে আড়াইশোটা মডেল আছে। এই পাশে আরো আছে, এদিকে আসেন একটু দেখাই। এখানে কিন্তু হিউজ, যাদের বাজেট আপনার চার পাঁচ হাজার দশ হাজার এর ভিতরে আমার কাছে বাইক আছে। আপনারা ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ আমাদের থেকে বিভিন্ন ধরনের বাইক আছে, নিতে পারবেন। আর যারা আর ওয়ান ফাইভ নিতে চান, আর ওয়ান ফাইভ নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা।